হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছে? আমরা খুব ভালো আছি। শুভ সকাল। দেখুন সকালবেলা 6:30 বাজে, তার মধ্যে কীরকম রোদ উঠেছে। আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আজকে বিপত্তারিণী পুজো, সে পুজো দিতে যাব। তো চলুন পুজো দিয়ে আসি। এদিকে আমরা বেরিয়ে গেছি, আমি যাচ্ছি, পুকু যাচ্ছে, আর বাবা অনেক ঘুমাচ্ছে। তা ঘুমাতে থাকুক, আমরা তার মধ্যে যাই। এই যে আমরা চলে এসেছি হচ্ছে মন্দিরে। মন্দিরে এসে বসে আছি, কেন এখনও ঠাকুরমশাই আসেনি, একটু বলছে লেট হবে, তার জন্য একটু টেনশন হচ্ছিলো। সেই কারণে আমরা দু মা বেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বসে কী করে বুঝে পাচ্ছি না। আর এই হচ্ছে মায়ের মুখ। বিপত্তারিণী মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিওটা স্কিপ না করে সবাই দেবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইবারটাও করে দেবেন। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ মূর্তি, পিছনে আছে শিব মূর্তি আছে, একই জায়গায় দুটো ঠাকুর। তা দেখি ঠাকুরমশাই কখন আসে, তারপরে পুজো দিয়ে আবার বাড়ি যাবো। বড়টা রয়েছে একা একা ঘরে ঘুমোচ্ছে, দেখা যাক বাড়ি গিয়ে। আর ওদিকে ছোটোটাকে ওর বাবা কেক এনে কেক খাওয়াচ্ছে। অনেক ভোরবেলা এসছি তো মন্দিরটাতে, ওই কারণে। আরও অন্য সব জায়গা পুজো হয়, আমার ইচ্ছে হয়েছিল বিপত্তারিণী মন্দিরে গিয়ে পুজো দেবো ওর জন্য। তা চলুন দেখি ঠাকুরমশাই এসে গেছে, এখন পুজোটা সেরে নিই। তা পুজো টুজো দিয়ে ফাইনালি আমরা বেরিয়ে চলে এসেছি তিনজনে। এখন বেরিয়ে যাই, যাই বাড়ির দিকে, দেখি বড়টা কি করছে, ঘুম থেকে উঠলো না ওঠেনি ভগবান জানে। দেখুন এসে দেখছি ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে, 8টা বেজে গেছে, এখনও ঘুমাচ্ছে, উঠছে ওঠেনি, বুঝুন তাহলে কীরকম ঘুমায়ও। তারপরে ডাকার পরে হেসে উঠেছে, উঠে এখনই করছে। তা আমরা ফাইনালি সব কিছু ছেড়ে নিই, ছেড়ে টেড়ে রেডি হয়ে নিই। তাহলে আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মনোকামনা।